ধরুন আপনাকে প্রশ্ন করা হলো বর্তমান সময়ের বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিকে। স্বাভাবিকভাবেই এর উত্তরে আপনার মাথায় আসবে বিল গেটস অথবা ইলন মাস্কের নাম। আবার যদি বলা হয় বর্তমান সময়ের সবচেয়ে ক্ষমতাশালী রাষ্ট্র কোনটি, নিঃসন্দেহে আমেরিকা। আবার যদি বলা হয় আয়তনে সবচেয়ে বৃহত্তম রাষ্ট্র কোনটি, এক্ষেত্রে উত্তরটি হয়তো হবে রাশিয়া। আমি যদি এও প্রশ্ন করি যে বর্তমান বা সমসাময়িক সময়ের সবচেয়ে নিষ্ঠুর বা ক্রুয়েল ব্যক্তিকে, সেক্ষেত্রে উত্তরটি আশা করি হবে বেনিয়ামিন নেতানিয়াহু। হয়তো ইতিহাসের আর একটু পিছনে গেলে উত্তরটি হতে পারে হিটলার। এবার আমরা একটু চিন্তা করি, আমাদের হাতে বিগত কত বছর আগের ইতিহাস রয়েছে? 100 বছর, 500 বছর, হয়তো 1000 বা 5000 বছর বা আরও বেশি। এখন যদি উপরের প্রশ্নগুলোই আমরা যদি শুধু বিশ্বের ইতিহাসের প্রেক্ষাপটে করি, যেমন ধরুন বিশ্বের ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তিকে, জানলে অবাক হবেন এক্ষেত্রে উপরের প্রত্যেকটি প্রশ্নের উত্তরের সাথে জড়িত হবে শুধুমাত্র একটিই নাম, আর সেই নামটি হলো চেঙ্গিস খান। চেঙ্গিস খান, যার মোট সম্পত্তির পরিমাণ ছিল আজকের কারেন্সির হিসাবে 120 ট্রিলিয়ন মার্কিন ডলার, যেখানে আজকের সময়ের পৃথিবীর সবচেয়ে ধনী ইলন মাস্কের নিট সম্পত্তি 330 বিলিয়ন মার্কিন ডলার, যার প্রায় 300 গুণ বেশি ছিল চেঙ্গিস খানের সম্পত্তি। এই চেঙ্গিস খানের তৈরি করা মঙ্গোল সাম্রাজ্য ছিল বিশ্বের ইতিহাসের সবচেয়ে বড় এবং সবচেয়ে ক্ষমতাশালী সাম্রাজ্য, যার আয়তন ছিল 2,40,00,000 বর্গ কিলোমিটার, ধরতে পারেন 163টি বাংলাদেশের সমান। এখন আসুন ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর এই শাসকটির কাছে, যিনি 40 মিলিয়ন মানুষকে হত্যা করেছিল, যা ছিল তখনকার সময়ের পৃথিবীর হোল পপুলেশনের 10%। কিন্তু তবুও আজ মঙ্গোলিয়ায় চেঙ্গিস খানকে শ্রদ্ধাভরে স্মরণ করা হয়। আছে তার নামে তৈরি করা অসংখ্য রাস্তা, মূর্তি, স্ট্যাচু এবং মিউজিয়াম। তবে কেন এই চেঙ্গিস খান মঙ্গোলিয়ানদের চোখে নায়ক, অথচ পৃথিবীর চোখে খলনায়ক? ভাইব অফ বেঙ্গলের আজকের ভিডিওতে আমরা চেঙ্গিস খানের শৈশব থেকে সাম্রাজ্য বিস্তারের এই গল্প থেকে শুধু ইতিহাস নয়, বরং কিছু সূত্রও মেলানোর চেষ্টা করব। তাইলে চলুন শুরু করা যাক। চেঙ্গিস খানের ঘটনায় যাওয়ার আগে আমাদের তৎকালীন মঙ্গোল ও এর আশেপাশের সাম্রাজ্যগুলোর অবস্থা সম্পর্কে অল্প পরিসরে জেনে নেওয়া জরুরি। কেন জরুরি তা আপনারা একটু পরেই জানতে পারবেন। চলুন বিষয়টাকে সহজে বোঝা যাক। 1162 সালের পূর্বে, অর্থাৎ চেঙ্গিস খানের জন্মের পূর্বে তৎকালীন এই অঞ্চলগুলোতে দুটি শ্রেণী ছিল। ধরতে পারেন একটি সুশীল সমাজ, অর্থাৎ জিন সাম্রাজ্য, যা ছিল তখনকার সময়ের এশিয়ার একটি শক্তিশালী সাম্রাজ্য। আর আরেকটি শ্রেণী ছিল যাযাবর শ্রেণী, অর্থাৎ মঙ্গলরা, যারা মূলত ছিল এক ধরনের রাখাল জাতীয় গোষ্ঠী। মঙ্গলরা বিভিন্ন গোত্রে বিভক্ত ছিল এবং তাদের কোনো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা ছিল না, যার পুরোপুরি ফায়দা নিত এই সুশীল শ্রেণী, অর্থাৎ জিন সাম্রাজ্য। তারা এক প্রকার ডিভাইড অ্যান্ড রুল নীতি প্রয়োগ করত মঙ্গলদের উপর, যাতে তাদের মধ্যে কখনো শক্তিশালী সাম্রাজ্য তৈরি না হয়।
একটি উদাহরণ দিলে বিষয়টি আরও ক্লিয়ার হওয়া যায়। যেমন ধরুন, বিভিন্ন গোত্র যেমন মঙ্গোল, তাতার, ক্যারাইট, নায়মান এবং মেরকিট, জিনরা এসব গোত্রের মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন গোত্রকে সমর্থন দিয়ে অন্য গোত্রের বিরুদ্ধে যুদ্ধে নামিয়ে দিত। এভাবে মঙ্গোলদের মধ্য থেকে কখনো কোনো শক্তিশালী গোষ্ঠী তৈরি হতো না। এজন্য মঙ্গোলদের সবসময় জিন সাম্রাজ্যের উপর নির্ভর করতে হতো, এমনকি ট্যাক্সও আদায় করা হতো তাদের থেকে। এভাবেই জিন সাম্রাজ্যের অংশ না হয়েও ডিভাইড অ্যান্ড রুল নীতি দ্বারা মঙ্গোলদের কখনো শক্তিশালী হতে দেওয়া হতো না। আজকের পৃথিবীর দিকে লক্ষ্য করলেও আমরা দেখতে পাই বিশ্বের অন্যতম ক্ষমতা রাষ্ট্রগুলো সেম এই ডিভাইড অ্যান্ড রুল নীতি দিয়েই তাদের শাসনভার বিস্তার করছে। এটি ছিল চেঙ্গিস খানের জন্মের পূর্বে মঙ্গোলদের অবস্থা। এবার মূল ঘটনায় আসা যাক। চেঙ্গিস খানের আসল নাম তেমুজিন। মঙ্গোলদের গোত্রপ্রধানদের বলা হতো খান। এমনই এক গোত্রের খান ছিল ইয়েসুগে, যার পরিবারে 1162 সালে জন্ম নেয় তেমুজিন। তেমুজিনের বয়স যখন 9 বছর, তখন বিরোধী গোত্রের কিছু লোক চক্রান্ত করে তেমুজিনের বাবাকে বিষ খাইয়ে মেরে ফেলে। এরপর থেকেই পিতৃহারা তেমুজিন ও তার পরিবারের উপর নেমে আসতে থাকে একের পর এক বিপর্যয়। ইয়েসুগে মারা যাওয়ার পর তার গোত্রের অনেক সদস্য এবং তার আত্মীয় স্বজন তাদের পরিবারকে একা ফেলে দেয়। তেমুজিনের পরিবার নানা দিক থেকে বিপদের মুখে পড়ে। তাদের বিরুদ্ধে প্রতিবেশী গোত্রগুলোও আক্রমণ চালায়। তেমুজিন এবং তার পরিবারকে অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতা এবং ক্ষুধার সাথে রীতিমতো যুদ্ধ করতে হয়। এই সব সমস্যার মধ্য দিয়েই তেমুজিন শিখতে থাকে যে আত্মবিশ্বাস এবং নেতৃত্বের দক্ষতা অর্জন করাই তার বেঁচে থাকার একমাত্র পথ। শৈশব থেকে শুরু হওয়া এই সংগ্রামী যাত্রা পরবর্তী সময়ে তাকে পরিণত করেছে পৃথিবীর ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ এক সামরিক নেতায়। বিরোধী গোত্রের লোকেরা তেমুজিনের পরিবারের সবকিছু ছিনিয়ে নিয়ে তেমুজিনকে হত্যা করতে চায়, কিন্তু তেমুজিন তখন শিশু হয়, তাকে হত্যা না করে আটক করে রাখা হয়, যাতে তেমুজিন বড় হয়ে খান হয়ে তাদের ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়। এ সময় তেমুজিনের বন্ধুত্ব হয় তারই গোত্রের জামুকার সাথে। জামুকা ও তেমুজিনের এক গভীর বন্ধুত্ব হয়। তাইজুদ গোত্রের হাতে তেমুজিন যখন বন্দী ছিল, তখন এই জামুকার সাহায্যেই তেমুজিন পালাতে সক্ষম হয়। তারা এক পর্যায়ে একে অপরকে রক্তের ভাইও বানিয়ে নেয়। কিন্তু এই বন্ধুত্বই একসময় যে ঘোর শত্রুতায় পরিণত হয় এবং তেমুজিনের ক্ষমতা বিস্তারে এক বিরাট ভূমিকা রাখে জামুকার পতন। কিভাবে হলো তা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারব। তেমুজিনের বাবার মৃত্যুর আগে তিনি তেমুজিনের বিয়ে ঠিক করে দিয়েছিল পার্শ্ববর্তী শক্তিশালী গ্রিতেন গোত্রের এক মেয়ে বোর্তের সাথে, যার বাবাও ছিল একজন খান। যদিও এই বিয়েটি ছিল এক প্রকার রাজনৈতিক সমঝোতা, কিন্তু তেমুজিন এবং বোর্তের সম্পর্ক হয়ে উঠেছিল খুবই গভীর এবং শক্তিশালী। বিয়ের কিছুকাল পর তাতার গোত্রের একটি দল বোর্তেকে অপহরণ করে।
এই তাতার গোত্র ছিল মঙ্গোলদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। মঙ্গোলদের ডোমিনেট করতে মূলত জিন সাম্রাজ্য তাতারদের মিত্র হিসেবে ব্যবহার করত। মূলত তেমুজিনকে দুর্বল করতে এবং তার মনোবল ভেঙে দিতে তাতাররা বোর্তেকে অপহরণ করে। বোর্তেকে অপহরণ করলে তেমুজিন যায় তার বন্ধু জামুকার কাছে সাহায্য নিতে। জামুকা তেমুজিনকে তার বাহিনী তৈরি করতে বলে এবং এক বছরের সময় চায়। এরপর এক বছরে তেমুজিন মোটামুটি তার একটি বাহিনী গঠন করে এবং জামুকার বাহিনীর সাথে তাতারদের উপর আক্রমণ চালায়। তাতাররা এই যুদ্ধে পরাজিত হলে তেমুজিন বোর্তেকে উদ্ধার করে। জামুকার সাথে তেমুজিনের হয়তো এটাই ছিল শেষ বন্ধুত্বের সম্পর্ক। লর্ড অ্যান্টনের একটি উক্তি আছে, ক্ষমতা মানুষকে বদলে দেয় এবং সর্বোচ্চ ক্ষমতা সর্বোচ্চভাবে বদলে দেয়। বোর্তেকে উদ্ধারের পর জামুকা তেমুজিনকে বলে তার দলের প্রধান সেনাপতি হতে, কিন্তু তেমুজিন তো নিজেই একজন খানের ছেলে, তাই সেনাপতি হওয়া বা জামুকার আন্ডারে থাকা তেমুজিনের পক্ষে সম্ভব না। তেমুজিন অস্বীকার করে। এদিকে জামুকা যুদ্ধের পর গনিমত বিতরণের ক্ষেত্রে মঙ্গোলদের প্রথাগত নিয়ম অনুসরণ করতেন, যাতে বেশিরভাগ অংশ নেতা, উচ্চপদস্থ যোদ্ধা এবং তার ঘনিষ্ঠ অনুসারীদের মধ্যে বন্টন করা হতো। বাকি খুব সীমিত অংশ পেত সাধারণ যোদ্ধারা। অপরদিকে তেমুজিন সমস্ত গনিমত যোদ্ধাদের মধ্যে ন্যায্যভাবে ভাগ করে দেয়, যাতে প্রত্যেকে যুদ্ধক্ষেত্রে তাদের অবদানের জন্য ন্যায্য অংশ পায়। এটি দেখে সাধারণ যোদ্ধারা তেমুজিনের প্রতি আস্থাশীল হয়ে ওঠে এবং তাকে সমর্থন করে জামুকার দলেরও কিছু সেনা তেমুজিনের দলে যোগ দেয়, যা জামুকা মোটেও ভালোভাবে নেয় না। মূলত এই ঘটনার মাধ্যমেই জামুকা ও তেমুজিনের বন্ধুত্বের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। এর কিছুদিন পর তেমুজিনের সৈন্য দ্বারা জামুকার এক সেনাপতি নিহত হয়। তেমুজিন বুঝতে পারে সামনে বড় যুদ্ধ অপেক্ষা করছে। সাল 1187। তেমুজিন তার দলের পরিবারগুলোকে নিরাপদ স্থানে পৌঁছানোর জন্য একটি কাফেলা তৈরি করে পাঠিয়ে দেয়, বাকিদের রাখে তার সাথে যুদ্ধ করার জন্য। কিছুক্ষণের মধ্যেই জামুকার বাহিনী চলে আসে এবং এক রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়। যুদ্ধে জামুকার সৈন্য ছিল প্রায় 30,000, অপরদিকে তেমুজিনের সৈন্য ছিল মাত্র 20,000। অত্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ করলেও অবশেষে তেমুজিনের বাহিনী পরাজিত হয় এবং তেমুজিন সহ তার বাহিনীকে বন্দী করা হয়। এভাবে বর্তের উদ্ধার তেমুজিন এবং জামুকার বন্ধুত্বে একে অপরের প্রতি আস্থা এবং শ্রদ্ধার পরিবর্তে ক্ষমতা ও নেতৃত্বের জন্য এক তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। বন্দী তেমুজিনকে কৃতদাস হিসেবে বিক্রি করা হয়। বিক্রি হওয়ার পর বেশ কিছুকাল তাকে জেলখানায় প্রচণ্ড অত্যাচার আর নির্যাতন করা হয়। এরপর একসময় বর্তে জেলখানার পাহারাদারদের ঘুষ দিয়ে তেমুজিনকে পালিয়ে নিয়ে আসে। কিছু কিছু সূত্রে জানা যায় এই পলায়নে তেমুজিনকে সাহায্য করেছিল তার এক সেনাপতি। যাই হোক, মূলত এই পর্যায়ে শেষ হয় তেমুজিনের কষ্টের দিন। কথায় আছে না, যে শিকল ভেঙেছে সে জানে কেমন করে শিকল তৈরি করতে হয়।
জেলখানা থেকে বের হয়ে তেমুজিন যায় বর্তের বাবার কাছে। বর্তের বাবা দর্জি ছিলেন মঙ্গোলদের একজন প্রভাবশালী গোত্রনেতা। তেমুজিন এই গোত্রের সৈন্যদের নিয়ে জোট গঠনের মাধ্যমে তার নিজের একটি নতুন শাসন ব্যবস্থা তৈরি করতে শুরু করে। সেখানে কিছু নিয়ম বা বিধান তৈরি করা হয় যাতে বাহিনীটি ঐক্যবদ্ধ ও শক্তিশালী করা যায়। এই বিধানগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটি হলো, যেখানে পূর্ববর্তী গোত্রনেতারা দলের উচ্চপদস্থ স্থানগুলোর ক্ষেত্রে নিজেদের পরিবার বা গোত্রের লোকেরাই গুরুত্ব পেত, সেখানে তেমুজিন সেনাদের পারিশ্রমিক ও মর্যাদা নির্ধারণের জন্য বংশ বা গোত্র নয়, বরং যোগ্যতার ভিত্তিতে তাদের চেইন অফ কমান্ড তৈরি করল। তেমুজিন তার বাহিনীকে অত্যন্ত কৌশলী ও দক্ষ করে তোলে এবং কিছু বিশেষ কলাকৌশল তৈরি করে যা অন্যরা চিন্তাও করে না। যেমন তার হর্ষ বাহিনীর স্পেশাল ক্যারেক্টার ছিল, তারা ঘোড়া চালাতে কোনো হাতের ব্যবহার করত না, দুই হাতেই যুদ্ধ করতে পারত। আরেকটি গুরুত্বপূর্ণ কৌশল ছিল ফলস রিট্রিট বা পশ্চাদপসরণ কৌশল। অর্থাৎ একটি যুদ্ধের সময় হঠাৎ শত্রুর সামনে থেকে পিছু হটতে শুরু করত, যেন তারা পরাজিত হয়েছে। এরপর শত্রুদের তাদের মূল দল থেকে বিচ্ছিন্ন করে পূর্ব পরিকল্পিত কোনো এক জায়গায় নিয়ে আসত, যেখানে তাদের উপর লুকিয়ে থাকা সৈন্যরা হামলা করে দিত। এসব ছিল তেমুজিনের সূক্ষ্ম বুদ্ধিভিত্তিক নেতৃত্ব, যা তাদের বাহিনীকে অন্যদের তুলনায় অনেক এগিয়ে রাখত। সাল 1201। একদিকে তেমুজিনের 20,000 সৈন্যের দক্ষ বাহিনী, অন্যদিকে জামুকার 40,000 সৈন্যের বাহিনী। প্রথমে তেমুজিনের একটি বিশেষ দক্ষ বাহিনী যুদ্ধ শুরু করে। যেখানে জামুকার বাহিনী এক হাতে ঘোড়া ধরে আর অন্য হাত দিয়ে যুদ্ধ করে, সেখানে অল্প কিছু সৈন্য নিয়ে এই বাহিনী দুই হাতে যুদ্ধ করতে থাকে। কিছু সময়ের যুদ্ধের পর তেমুজিন তার দ্বিতীয় কৌশল অবলম্বন করে, ফলস রিট্রিট। যুদ্ধের সময় হঠাৎ তেমুজিনের বাহিনী শত্রুর সামনে থেকে পিছু হটতে শুরু করে, যেন তারা পরাজিত হয়েছে। শত্রু বাহিনী এটিকে সত্যিকারের পরাজয় মনে করে তাদের তাড়াতে শুরু করে। এভাবে জামুকার বাহিনী তাদের মূল অবস্থান বা প্রতিরক্ষা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। মঙ্গল বাহিনী শত্রুকে একটি পূর্ব পরিকল্পিত অবস্থানে টেনে নিয়ে আসে। এরপর লুকিয়ে থাকা সৈন্যরা তাদের উপর আক্রমণ চালিয়ে দেয়। এভাবে দীর্ঘ সময় রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে জামুকা পরাজিত হয় এবং তেমুজিন তার শাসন প্রতিষ্ঠা করতে শুরু করে। ইতালীয় চিন্তাবিদ অ্যান্তোনিও গ্রামসি বলেছেন, দাসেরা যখন উঠে দাঁড়ায় তখন সাম্রাজ্য কেঁপে ওঠে। এই সাম্রাজ্য প্রতিষ্ঠার দ্বারপ্রান্তেই ছিল তেমুজিন। সেই তেমুজিন যাকে তার নিজের গোত্রের লোকেরাই বাবার মৃত্যুর পর তুচ্ছ তাচ্ছিল্য করেছিল। শত্রুরা বারবার শুধু তাকেই বন্দী করেনি, বন্দী করেছিল তার স্ত্রীকেও। রক্তের সম্পর্ক তৈরি করা ভাই জামুকাও ক্ষমতার প্রতিযোগিতায় নিজ বন্ধুকেই আটক করে নির্যাতন করেছিল বছরের পর বছর। কিন্তু তারা জানত না, রাজারা জন্ম নেয় না, তারা সংগ্রামের মাধ্যমে তৈরি হয়।
সাল 1206। মঙ্গোলদের বড় বড় নেতৃবৃন্দের নিয়ে একটি সভা ডাকা হয়। এই সভাকে বলা হতো কুরিলতাই। মূলত এই কুরিলতাই গোত্রনেতারা একত্রিত হয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেন, বিশেষত শাসক নির্বাচন বা যুদ্ধ অংশগ্রহণ সম্পর্কে। তেমুজিন দীর্ঘদিন ধরে মঙ্গোলদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করতে সংগ্রাম করে যাচ্ছিলেন। তার নেতৃত্বে বিভিন্ন গোত্র একত্রিত হয়ে একটি শক্তিশালী বাহিনীও গঠন করেছিল। এছাড়া তেমুজিন তার পূর্ববর্তী প্রতিদ্বন্দ্বী যেমন জামুকা ও অন্যান্য গোত্র নেতাদের পরাজিত করার মাধ্যমে মঙ্গোলদের অভ্যন্তরীণ লড়াই ও বিভাজনকে প্রায় শেষ করে দিয়েছিল। এই কুরিলতায় মঙ্গোলদের অন্যান্য গোত্রনেতাদের সম্মিলিত সিদ্ধান্তে তেমুজিনকে চেঙ্গিস খান উপাধি দেওয়া হয়, যার অর্থ বিশ্বের শাসক। এই প্রথম অভ্যন্তরীণ ক্রন্দল আর দ্বন্দ্বে আক্রান্ত ছোট ছোট গোত্রে বিভাজিত মঙ্গোলরা এক কেন্দ্রীয় শাসন ব্যবস্থার ছায়াতলে আসতে চলেছে, যেখানে এখন শুধুমাত্র মঙ্গোলদের শাসকই নয়, বরং একটি বৃহত্তর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসাবে নিযুক্ত হন চেঙ্গিস খান। মূলত এ পর্যন্ত ছিল তেমুজিনের চেঙ্গিস খান হয়ে ওঠার গল্প, যেখানে চীনের তৈরি করা ডিভাইড অ্যান্ড রুলকে উপেক্ষা করে মঙ্গোলরা প্রথম একটি সম্মিলিত কেন্দ্রীয় সাম্রাজ্যে পরিণত হয়। শুরুতেই বলেছিলাম চীন সাম্রাজ্য কিভাবে নিজ স্বার্থে মঙ্গোলদের বিভাজন সৃষ্টি করে দুর্বল করে রাখত। তাই এখন সময় এই সম্মিলিত সাম্রাজ্য নিয়ে একটু জিনদের দিকে চোখ দেওয়ার। মঙ্গোলদের কেন্দ্রীয় খান হবার পর চেঙ্গিস খান একটি বিশাল ঐক্যবদ্ধ কৌশলী বাহিনী তৈরি করে এবং একের পর এক সাম্রাজ্য দখল করতে থাকে। মাত্র কয়েক বছরেই চীন, মধ্য এশিয়া, ইরান, ইরাক, সিরিয়া, তুরস্ক, রাশিয়া, ইউক্রেন, পোল্যান্ড সহ আজকের বিশ্বের প্রায় 20টির মতো দেশ মঙ্গোলদের অধীনে চলে যায়। কিভাবে মঙ্গোলরা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্যটি প্রতিষ্ঠা করল, কোন বিশেষ দক্ষতা ও কৌশলগুলো মঙ্গোলদের পৃথিবীর এত বড় বড় এবং শক্তিধর সাম্রাজ্যের সাথে মোকাবেলা করতে সাহায্য করেছিল, আর কিভাবেই বা সাম্রাজ্য বিস্তারের মাত্র 100 বছরের মধ্যেই এটি বিলুপ্ত হয়ে যায়, তা জানবো আমাদের পরবর্তী পর্বে। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করে আসুন। আপনি যদি ইতিহাস, ভূ রাজনীতি এবং এর সাথে বাংলাদেশকে এক নতুন পার্সপেক্টিভ দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।